প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব কোন একটা সারণী থেকে কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়। কোন একটা সারণী যখন কোনো উপাত্ত প্রাপ্ত নম্বর এবং হলো গণসংখ্যা দেওয়া থাকে, তাহলে সেখান থেকে আমরা অনায়াসে এবং খুব সহজে আমরা মধ্যক নির্ণয় করতে পারি। মধ্যক নির্ণয় করার জন্য আমাদের মূলত হলো তিনটা কলাম করতে হয়। একটা হলো প্রাপ্ত নম্বর, সে একটা কলাম, তারপর হলো গণসংখ্যা এবং পরের যে কলামটা সেটা হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আসলে আমরা কিভাবে মধ্যক নির্ণয় করি সেটা একটু দেখি। দেখো, আমাদের যে সারণীটা দেওয়া আছে সেই সারণী থেকে আমরা কিভাবে মধ্যক নির্ণয় করি। আমাদের প্রাপ্ত নম্বরের সারণী দেওয়া আছে এবং হলো গণসংখ্যার সারণী দেওয়া আছে। আমাদের মধ্যক নির্ণয় করার জন্য আমাদের তিনটা কলামের প্রয়োজন হয়, একটা প্রাপ্ত নম্বর, গণসংখ্যা এবং হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা প্রাপ্ত নম্বর তো দেওয়াই আছে, আমাদের গণসংখ্যাও দেওয়া আছে এবং এখান থেকে আমরা কী করব, ক্রমযোজিত গণসংখ্যাটা বের করব। ক্রমযোজিত গণসংখ্যা বের করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের গণসংখ্যা থেকে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা যেভাবে নির্ণয় করি, প্রথমে যখন এখানে 4 দেওয়া আছে, এই 4টা হল ক্রমযোজিত গণসংখ্যার এখানে লিখতে হবে। এরপর আমাদের ক্রমযোজিত গণসংখ্যার এই 4 এবং এই 11 এই দুইটা যোগ করে আমাদের এভাবে লিখতে হবে। তাহলে 4 আর 11 যদি আমরা যোগ করি তাহলে হলো আমাদের 15। তারপর এটা আর এটা যোগ করব, যোগ করে আমরা এখানে লিখব। তাহলে 15 আর 13 যদি আমরা যোগ করি তাহলে 5 আর 3 যোগ করলে 8, 1 2, তাহলে আমাদের 28। এরপর আমাদের কি করতে হবে, 28 এবং হলো আমাদের 19 যোগ করে আমাদের লিখতে হবে। তাহলে 28 এবং হলো 19 যদি আমরা যোগ করি তাহলে আমাদের হয় হলো 47। তারপর 47 এবং হলো 8 আমাদের যোগ করতে হবে। 47 আর 8 যোগ করলে আমাদের হয় 55। 55 আর হলো 5 যোগ করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের হলো 60। তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম প্রথম যেটা আছে সেটাই থাকবে, তারপর এটার সাথে এটা যোগ করে আমাদের এটা লিখতে হবে, তারপর এটার সাথে এটা যোগ করে এটা লিখতে হবে, এটার সাথে এটা যোগ করে এটা, এটার সাথে এটা যোগ করে এটা, এটার সাথে এটা যোগ করে আমাদের টোটালি যেটা আসবে সেটাই হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যার যোগফল টোটাল। তাহলে এখানে আমাদের টোটাল বা মোট গণসংখ্যা n সমান সমান আমরা 4, 11, 13, 19, 8 এবং 5 যদি যোগ করি, যোগ করে হলো আমাদের 60। এখন আমাদের মধ্যক শ্রেণীটা বের করতে হবে। আসলে আমরা আন্দাজে বলতে পারবো না যে আসলে মধ্যক শ্রেণী এইটা, এইটা অথবা এইটা কিনা। সবসময় যে মাঝখানে যেটা থাকে সেটাই যে মধ্যক শ্রেণী হবে তা কিন্তু না, কারণ মধ্যক শ্রেণীটা নির্ভর করবে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার ওপরে আমাদের মধ্যক শ্রেণীটা নির্ভর করে। তাহলে মধ্যক শ্রেণী বের করার জন্য আমাদের যেটা লিখতে হবে, আমরা একটু লিখব এখানে n সমান সমান হলো আমাদের 60 এবং আমরা বের করব, সুতরাং n/2।
এন বাই টু সমান সমান হলো 60 ভাগ হলো 2 সমান সমান হলো 30। আমরা 60কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের হয় 30। তাহলে আমাদের 30 দেখতে হবে এই ক্রমযোজিত গণসংখ্যা কোথায় আমাদের 30 আছে। আমাদের 4-এর ভিতর তো 30 নাই, 15-এর ভিতর 30 নাই, 28-এর ভিতর 30 নাই, 47-এর ভিতর 30 আছে। তাহলে আমরা এই 47-এর ভিতর যে 30 যেটা আছে এটা থেকে বুঝতে পারবো আমাদের মধ্যক শ্রেণী হলো আমাদের 59 থেকে 63। অর্থাৎ আমরা এন সমান সমান টোটাল যে এন যেটা বের করলাম একে যখন 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করার পর যে মানটা হবে সেই মানটা এই ক্রমযোজিত গণসংখ্যা যার ভিতরে থাকবে সেই শ্রেণীটাই হলো আমাদের মধ্যক শ্রেণী। তাহলে আমরা যদি দেখি 30 হলো আমাদের 47-এর মধ্যে অবস্থিত এবং এই 59 থেকে 63 হলো মধ্যক শ্রেণী। তাহলে আমরা লিখতে পারি সুতরাং মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী। তাহলে আমাদের মধ্যক শ্রেণী বের হয়ে গেল আমাদের 59 থেকে 63। তাহলে মধ্যক শ্রেণী 59 থেকে 63। এখন আমাদের মধ্যক বের করতে হবে। তাহলে সুতরাং আমরা মধ্যকের নির্ণয়ের যে সূত্রটা জানি সেই সূত্রটা লিখব। সুতরাং মধ্যক সমান সমান মধ্যক নির্ণয়ের সূত্র L plus N by two মাইনাসের এফসি গুণন হলো এইচ বাই হলো এফ এম। এইটা হলো আমাদের মধ্যক নির্ণয় সূত্র। মধ্যক নির্ণয় সূত্রটা আমি আবার বলি, L plus N by two মাইনাসের এফসি গুণন এইচ বাই এফ এম। এখন এখানে কোনটার মান কি এবং কোনটার কত হবে সে মানটা আমাদের লিখে মান বসিয়ে দিলে আমাদের মধ্যকটা বের হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এখানে এলটা কি, এলটা হলো আমাদের মধ্যক শ্রেণীর নিম্নসীমা বা লোয়েস্ট মান। তাহলে এলটা হলো আমাদের মধ্যক শ্রেণী যেহেতু 59 থেকে 63, তাহলে আমাদের এল এর মান হলো আমাদের 59, তাহলে এইটাই হলো লোয়েস্ট মান অর্থাৎ এল। তারপর হলো এন বাই টু। দেখো আমরা এখানে এন বাই টু সমান কত, 30 বের হয়ে গেছে, তাহলে আমরা এন বাই টু সমান সমান আমরা 30 লিখতে পারি। তারপর হলো আমাদের এফসি। এফসিটা হলো আমাদের যে শ্রেণীতে হলো মধ্যক অবস্থিত তার পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যাটাই হলো আমাদের এফসি। তাহলে আমরা জানি আমাদের মধ্যক শ্রেণী হলো 59 থেকে 63, তাহলে 59 থেকে 63 ক্রমযোজিত গণসংখ্যা এটা, আর এইটার পূর্বের শ্রেণীটাই হলো আমাদের এফসি, অর্থাৎ মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী শ্রেণীটাই হলো এফসি। তাহলে এফসি মান হলো আমাদের 28। এরপর আমাদের দরকার হলো এইচ। এইচের মানটা হলো আমাদের শ্রেণী ব্যাপ্তি, যেটা হলো 44 থেকে 48, তাহলে শ্রেণী ব্যাপ্তি 44 থেকে 48-এর শ্রেণী ব্যাপ্তি হলো 5। আমরা 44 থেকে কাউন্ট করতে পারি, 44, 45, 46, 47, 48। তাহলে আমাদের শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি হলো 5। এরপর আমাদের আসছে হলো এফ এম। এফ এমটা হলো যে শ্রেণীতে মধ্যক অবস্থিত এই মধ্যক শ্রেণীর গণসংখ্যাটাই হলো আমাদের এফ এম। এখানে যখন আমরা অঙ্ক করব এই যে এফ সি এফ এম এগুলো লেখার দরকার নেই, শুধু এগুলো আমি লিখে দিছি যে তোমাদের হলো সুবিধার জন্য, যে যেটা হলো আমরা সহজেই যেন এটা কী করতে পারি বুঝতে পারি। তাহলে আমি আবার বলি যে আমাদের এলটা হলো মধ্যক, যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর হলো নিম্নসীমাই হলো আমাদের এল, যেটা হলো 59।
এন বাই টুর মান তো আমরা এখানে আগেই বের করে ফেলছি যে 30। আবার এফসিটা হলো যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর আমাদের সেই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা পূর্বের ক্রমযোজিত গণসংখ্যাটাই হলো আমাদের এফসি। এরপর আমাদের আসছে এইচ, এইচটা হলো ব্যবধান, এইচ ব্যবধান 5। তারপর হলো এফ এম, এফ এমটা আমরা বললাম যে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই মধ্যক শ্রেণীর গণসংখ্যাটাই হলো আমাদের এফ এম। তাহলে এফ এম এর মান হলো 19। তাহলে এটা আমরা মানটা বসিয়ে দিই। এল এর মান হলো আমাদের 59 প্লাস এন বাই টুর মান হলো আমরা জানি হলো 30 মাইনাসের এফসি, এফসি মান হলো 28, তারপর হলো গুণন আমাদের এইচ এর মান হলো 5 আর এফ এম এর মান হলো 19। তাহলে আমরা এটা মানটা বসিয়ে দিই, হিসাবটা করি। 59 প্লাসে 30 থেকে 28 বাদ দিলে 2 ইন্টু হলো আমাদের 5 বাই হলো 19। তাহলে এটা আমাদের 59 প্লাস 5 দ্বারা 2কে গুণ করলে 5 দুগুণা 10, আর নিচে হলো কি 19। তাহলে সমান সমান হলো 59 প্লাস আমরা 10কে যদি আমরা 19 দ্বারা ভাগ করি তাহলে আমাদের যে ফলাফলটা হয় 10 ভাগ হলো আমাদের 19। তাহলে সেক্ষেত্রে আমাদের 0.526। তাহলে আমরা লিখতে পারি 0.526। তারপর দশমিকের বেশ কয়েকটা ঘর আছে, আমরা দশমিকের দুইটা ঘর বা তিনটা ঘর লিখলে পরেই হবে। তাহলে 59 প্লাস হলো 0.526, এটা যখন আমরা যোগ করবো তখন আমাদের ফলাফল আসবে 59.526। এত এরপর আমরা কি লিখে দেবো, প্রায় লিখে দেবো। আমি যদি আরেকবার বলি যে আসলে আমাদের সারণী থেকে কীভাবে মধ্যক বের করবো। আমাদের সারণী থেকে মধ্যক বের করার জন্য আমাদের তিনটা কলাম হয়। প্রথমটা হলো আমাদের প্রাপ্ত নম্বর, তারপর গণসংখ্যা সারণী, এরপর হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। এরপর আমরা ক্রমযোজিত গণসংখ্যা তো আমরা প্রথম যেটা আছে সেটা লিখলাম, এটার সাথে এটা যোগ করে এভাবে টোটাল আমরা লিখবো যে ক্রমযোজিত গণসংখ্যা কত হয়। তারপর এখানে আমাদের টোটাল আমাদের মোট গণসংখ্যা কত হয় সেটা লিখলাম। তারপর আমরা এখানে লিখলাম এখানে এন সমান সমান হলো 60, এনকে 2 দ্বারা ভাগ করব, ভাগ করে যে ফলাফলটা হবে সেই ফলাফলটা আমাদের দেখতে হবে যে ক্রমযোজিত গণসংখ্যা কোথায় আছে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা যেটার মধ্যে ওই 30 বা এই সংখ্যাটা থাকবে সেই শ্রেণীটাই হলো আমাদের মধ্যক শ্রেণী। এরপর আমরা কি লিখলাম, মধ্যক শ্রেণী লিখলাম, কত থেকে কত সেই মধ্যক শ্রেণীটা লিখলাম। তারপর হলো মধ্যকের সূত্র লিখে দিলাম। তারপর এখানে আমাদের এল বা লোয়েস্ট মানটা কত, এন বাই টুর মান কত, এফসি মান কোনটা, এইচসি মান কোনটা, এফ এম এর মান কোনটা, এটা বের করার পরে আমাদের এই যেখানে এল, তারপর আমাদের N by two, FC, H, F M এর মান কোনটা সেটা বের করলাম। বের করার পর এখানে মানগুলো বসিয়ে দিলে আমাদের পুরোপুরি মধ্যকটা বের হয়ে গেল।